দরকারের সময় ভাঙ্গে না।
যাক, তার লাশ আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পারে, স্ট্রোকও করতে পারে, আনকনসিয়াস অবস্থায় রয়েছে এখন।
হ্যাঁ,
আপনার গাড়িতে নাই আছে? লোহা তো নাই, লোহা নাই।
এই মুরব্বী একটু এদিকে আসেন, একটু পাবলিক রাখেন, একটু এদিকে আসেন তো মুরব্বী। দু একজন পাবলিক দাঁড়া করাবেন, একটু দাঁড়ান তো এখানে। এই যে গাড়ির চালকটা
হ্যালো ভাইজান, ওই পাশে তাহলে কি হইতে কি থাকলে
স্যার, দুই একজন পাবলিক ডাক দিই স্যার, পাবলিক থাকুক, তাহলে বাংলা জিনিসটা সহজ কি হবে।
ওটা ভালো, ওটা ভালো বোঝা।
হ্যাঁ, পাবলিক রাখেন। এই যে মুরব্বী, হ্যাঁ, এই যে ওনার ডাক দিছি স্যার।
আমরা বাংলা ভিডিও করবো, আরেকজন দাঁড়ান, আপনারা দাঁড়ান। দেখেন
এই একটা গাড়ি দাঁড়া করাই স্যার। ভাই একটু এদিকে আসেন তো, একটু হেল্প করেন তো, একটু একটু।
আমার অফিস টাইম দেবে, আমার
আচ্ছা তাহলে চলে যান, চলে যান, চলে যান। না না না, এই এই এদিকে আসো, এনে রাখো গাড়িটা। ওই যে এই লোকটা গাড়ি লাগাই দিয়া ওনার সেন্স নাই, তো দেখেন তো।
এই ঢিল এই নাই, ওই যে হাতুড়টা দেন, হাতুড়টা দেন, হাতুড় দেন।
তো ওনারে আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার চেষ্টা আমরা সবাই চেষ্টা করতেছি, এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে। যদি গাড়িটির জ্বালানা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা উপস্থিত জনসাধারণ আছে তাদেরকে একটু একত্রিত করার চেষ্টা করতেছি।
পাওয়ার অফ ওই জায়গায় দেখি, পাওয়ার অফ হলে জায়গায় এই পাওয়ার অফ হইছে, এই যে হ্যাঁ এখন অফ হইছে।
গেট খুলুন না আগে।
এখন খুলেন
দাঁড়ান, চাবি দরকার নাই, দেখি দাঁড়ান, চাবি দরকার নাই বাবা।
তো, তাড়াতাড়ি হসপিটালে নিতে হবো। আছে আছে থানার লোক আছে।
অ্যাম্বুলেন্স টাকার দরকার।
খোলো খোলো,
এটা নামাই তো, এটা নামাই এখন ইয়া হাসপাতালে পাঠাইতে হবে।
সিট বেল্টটা খুলেন।
সিট বেল্টটা খোলেন, সিট বেল্টটা খোলেন, ওকে সুন্দর একটা ইয়ে হবে, ঠিক আছে।
তো তো এখানে পুলিশের সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
গাড়ি বন্ধ আছে, সমস্যা নেই, এখন নামাই নিয়ে আসেন।
আপনাদের থানা গাড়ি নাই?
থানার গাড়ি তো নেওয়া লাগবে না, থানার গাড়ি থেকে নেওয়া লাগবে।
হ্যাঁ, স্টপ করছে। দাঁড়ান দাঁড়ান, গাড়ি দাঁড়া করাইতেছে। এই সুজাবত বাইক কই? একটা প্রাইভেট গাড়ি দাঁড় করান। এই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন তো। এখানে একটি খালি সিএনজি ধরা হলো ওনাকে নিয়ে যাওয়ার জন্য।
আর গাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি আমরা।
কি হয়েছে?
অরিজিনাল চামড়া তো, চামড়ার মির্গি রোগ আছে, মির্গি রোগ আছে, মির্গি মির্গি রোগের রোগী এরকম হয়তো।
হ্যাঁ, কেমনে বুঝলেন?
ওই যে চামড়াটা ধরাতে এসে
হাতটা চামড়া অরিজিনাল চামড়া তো দেন তো, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল। আপনার মির্গি রোগের হাতে টোকরা লাগিয়ে যাবে।
হ্যাঁ,
মির্গি রোগ যারা তাদের হাত টোকরা লাগিয়ে যাবে।
ও নিয়ে যাক,
এই ওনারটা নেন, হাতটা করতে
এই ধরেন ধরেন
এনে এইভাবে রাখা যাবে না।
ধরেন। এই কি ধরেন ভাই,
নামেন, পাটা ধরেন। ওই দারোগা সাহেব, ওই যে মোবাইল আছে।
না, ওই জিনিসগুলো নিলে হয়।
তো সবাই নিয়ে ওনাকে সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাচ্ছে শেরে বাংলা নগর থানা পুলিশ। তো উঠেন, এই একটু দামাই দিয়ে এসে পড়েন।
একটু নিয়ে যান না, ওরা একটু বসবেন খালি।
আমাদের পুলিশ তো আছে, পুলিশ থাকবে তো।
পুলিশ তো যাবে, একটু যান না, আমি যাই তাহলে কি হয়?
প্রাথমিকভাবে ওনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরে উনি জ্ঞান ফিরে কিনা। তবে সোহরাওয়ার্দী মেডিকেলে সবাই মিলে নিয়ে যাচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে যান এবং এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টাও করা হচ্ছে। ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ শূন্য নয় ছয় নয় এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে ড্রাইভার শেরেবাংলা নগর থানা হেফাজতে
দক্ষিণ কল্যাণপুর ইস্টার্ন হাউজিং এর গাড়ি
সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। ইস্টার্ন হাউজিং।
কল্যাণপুর।
এই মুরব্বী যাবে।
হ্যাঁ, আমরা চিনি, সবসময় এখানে কাজ একটু ধরেন।
বাড়ি কই? আমার বাড়ি তো থাকি উত্তরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সাহায্য করতেছেন, নিয়ে যান।
আমি এলাম গণ অধিকার যে বিপিনুরের দল, ওটার মহানগর উত্তরের সাধারণ সম্পাদক।
আচ্ছা
ভালো ভালো কাকা, ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। তো ওনার একটা ব্যাগ আছে, ওইখানে ওনার নাম ঠিকানা খোঁজার চেষ্টা করা হচ্ছে পাওয়া যায় কিনা। ব্যাগে কিছু ওষুধ আছে, তো এটা ডাক্তারের কাছে নিলে আসলে ওনারা বলতে পারবে কি কারণে খাওয়ানো হয়।
আরে স্টার্ট দিয়ে স্যার, এটা ওইদিকে নেওয়া যায় না গাড়ি গাড়ি।
ওনাকে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই দোয়া করবেন যাতে আমাদের এই চালক ভাইটি দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ তাকে তার পরিবারের কাছে তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দিক, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।